ঢাকার ধামরাইয়ে বন্ধুদের সঙ্গে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের সময় গুলিবিদ্ধ হয়েছেন আকাশ নামে এক যুবক। বর্তমানে আকাশ সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ। তবে প্রাথমিকভাবে গুলির বিস্তারিত কারণ জানা যায়নি। মঙ্গলবার রাতে রোয়াইল ইউনিয়নের রোয়াইল নাপিতপাড়া গ্রামে ঘটনা ঘটে। আহত আকাশ সরকার উপজেলার রোয়াইল ইউনিয়নের রোয়াইল গ্রামের প্রতুল সরকারের ছেলে। গ্রামবাসী জানায়, থার্টি ফার্স্ট নাইট পালনের জন্য তার বন্ধু সজীবের বাড়িতে যায় আকাশ। এ সময় সজীব ও স্বপনের বাড়িতে বন্ধুরা মিলে গান বাজনা ও খাবারের আয়োজন করে। গান বাজিয়ে আকাশ, সামির, ফয়সাল সহ বন্ধুরা দাঁড়িয়ে ছিল বক্সের কাছে স্বপনের বাড়ির উঠানের দক্ষিণ পাশে। সে সময় গানের তালে নাচতে থাকে বন্ধুরা সবাই। হঠাৎ বিকট শব্দ হয় এবং আকাশ গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। গুলিবিদ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে তার বন্ধুরা। সরজমিনে গিয়ে দেখা মেলে আকাশের শরীরে বিদ্ধ গুলির খোসা। খোসাটি পড়েছিল স্বপ্নের বাড়ির উত্তর দিকের স্বপ্নের ঘর ও তার মায়ের ঘরের গলিতে।
মনে করেন কি জানি একটু শব্দ হইলো, শব্দ হইলই শব্দ রন মাত্রই মনে করেন এমন করে না এমন করে পইরা জানে শ্বাস শ্বাস যেরকম কুত্তে যেরকম নুর দেয় না এরকম করে চেল্লা নাকাল হেসরিয়ে মনে করেন।
তো আমরা ওই স্বপনের বাসার ওইখানে একটা ঘুষির মাচা আছে, ওইখানে যে আমরা দাঁড়াই। দাঁড়াতে সাথে সাথে একটা গান বাজনা থাকে, গান বাজনার সাথে আমরা তালাতালি নাচানাচি করতে থাকি। হঠাৎ একটা বিকট শব্দ শুনতে পাই। শব্দ শুনতে পাই দেখি ওই রাব্বি আর হলো আকাশ নামের যে ছেলেটা, ওরা ছিল বন্ধু। ওরা দুজনে কথা বলতেছে, ঝাঁকাঝাঁকি করতেছে। ওই শব্দ শোনার পর আকাশ ছেলেটা হঠাৎ তোলে পড়ে যায়। তোলে পড়ে যাওয়ার পর আমরা ভয়ে ওর কাছে যাই, যাই দেখি হঠাৎ আমি উত্তর দিকে তাকানোর সাথে সাথে দেখতে পাই ওই ফান্দে দিয়ে আমিনুর নামের একজন লোক ওইখান দিয়ে দৌড় হয়ে নদী পার হয়ে যাচ্ছে। আর আমরা ওকে তাৎক্ষণিক দেখি এখানে একটা ছিদ্র মতন দেখা যায়। আমরা হয়তো ভাবছি যে বোমা টোমা বা গাড়িটা গাড়িটা ফুটছে। আমরা তাৎক্ষণিক তারে ধইরা সাভার এনাম মেডিকেল হাসপাতালে এনে ভর্তি করি।
এ ঘটনায় পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় ধামরাই থানা পুলিশ।